আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমাদের আজকের অনুষ্ঠিত পরীক্ষার এমসিকিউর অ্যান্সারগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। ধারাবাহিকভাবে সকল বোর্ডের অ্যান্সারগুলো, এমসিকিউর অ্যান্সারগুলো তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং অ্যান্সারগুলো মিলিয়ে তুমি সর্বশেষে একটা কমেন্ট করে দাও যে তোমার কয়টা এমসিকিউ হয়েছে। তো ভালো থেকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।